বর্ণাঢ্য আয়োজনে উইলিয়াম শেক্সপিয়ারকে স্মরণ করেছে Sylhet ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বর্ণাঢ্য আয়োজনে ইংরেজি তথা বিশ্ব সাহিত্যের কিংবদন্তি লেখক, নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারকে স্মরণ করেছে Sylhet ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ইংরেজি বিভাগ। বুধবার সকালে শেক্সপিয়ারের জন্ম ও অন্তর্ধান দিবস উপলক্ষে ইংরেজি বিভাগ নানা কর্মসূচির মধ্য দিয়ে বিখ্যাত এ নাট্যকারের জীবন ও কর্মকে স্মরণ করে। শেক্সপিয়ারের বিচিত্র কর্মের ওপর নির্মিত দেয়ালিকার মোড়ক উন্মোচনের মধ্য দিয়ে এ কর্মসূচির সূচনা হয়। ইংরেজি বিভাগ মিলনায়তনের মোড়ক উন্মোচন করেন বিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম। ইংরেজি বিভাগের প্রধান সহযোগী অধ্যাপক প্রণবকান্তি দেবের সভাপতিত্বে এবং শেক্সপিয়র ডে উদযাপন পর্ষদের আহ্বায়ক প্রভাষক এস কে শাহরিয়ারের সঞ্চালনায় মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ প্রফেসর নিতাই চন্দ্র চন্দ। বক্তৃতা করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক, বিশিষ্ট লেখক, গবেষক doctor Mohammad Alamgir Taimur.
On Shakespeare is called birdology. Bird. There are two words. One is bird, B I R D, an animal that flies in the air. Other one is called bard, B A R D. Bard means poet. Shakespeare is called the bird of England. Birdology is like a religion to many. Okay, so that's one of the reasons that Shakespeare is so famous. Now, he's possibly the only man, only writer, whose plays have been translated into all languages in the world. Imagine how many languages are there in this world. And his works have been translated into every single of them.
আমাদের আজকে ইংরেজি সাহিত্য তথা আমাদের বিশ্ব সাহিত্যের যিনি কিংবদন্তি লেখক উইলিয়াম শেক্সপিয়ারের জন্ম এবং অন্তর্ধান দিবস, এই উপলক্ষে Sylhet ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ইংরেজি বিভাগ বিভিন্ন কর্মসূচির গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে ছিল আমাদের একটি ওয়াল ম্যাগাজিনের প্রকাশনা, আমাদের একটি লেকচার সিরিজ হয়ে থাকে, সেই লেকচারটা আজকে হচ্ছে, যেখানে শেক্সপিয়ার নিয়ে তার জীবন কর্ম নিয়ে বক্তব্য রাখছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক professor doctor Mohammad Alamgir Taimur sir, এবং দেয়ালিকে আমাদের মোড়ক উন্মোচন করলেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আশরাফুল আলম মহোদয়। এই সারাদিন ব্যাপী নানান প্রোগ্রাম আছে, কুইজ আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমরা এই আয়োজনগুলোর মধ্য দিয়ে যেটি বলার চেষ্টা করছি যে শেক্সপিয়ার এমন একজন লেখক, এমন একজন মানবতাবাদী দার্শনিক, নাট্যকার, যিনি শুধুমাত্র সিলেবাস কিংবা পাঠ্যক্রমের মধ্যে আটকে থাকেন না, পৃথিবীতে এখনও যদি নতুন কিছু আবিষ্কার হয়, নতুন কোনো ভাবনা, নতুন কোনো অনুভূতির জন্ম হয়, তখনই কিন্তু আমরা শেক্সপিয়ারকে স্মরণ করি। তিনি যেভাবে আমাদের মানুষের চরিত্রের বিশ্লেষণ করেছেন, আমাদের মনোজাগতিক সংকটগুলো তুলে ধরেছেন, তার নারী চরিত্রগুলো, তার বোকা চরিত্রগুলো, এগুলো কিন্তু এখনও প্রাসঙ্গিক। তাই আমরা মনে করি শেক্সপিয়ার আসলে কোনো যুগের না, কোনো কালের না, তিনি আসলে সকল যুগের, সকল সময়ের এবং চিরদিনের শেক্সপিয়ার।